নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গাটি কচু দিয়ে দুটো দুর্দান্ত স্বাদের রেসিপি, একটা নিরামিষ আর একটা আমিষ। তো এই গাটি কচু এখানে আমি পাঁচশো গ্রাম গাটি কচু নিয়ে নিয়েছি। কচুগুলোকে প্রথমে আমি কেটে নিয়েছি, একদম একটু বড় বড় করে কেটে নিয়েছি দমের মতো। এর সঙ্গে আমি কিছু আলুও ব্যবহার করব। খুব পরিষ্কার করে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর এখানে দেখুন ঠিক একই সাইজের আলুও কেটে নিয়েছি। এখন একটা কড়াতে জল বসিয়ে দিয়েছি। জলের মধ্যে প্রথমে কচুগুলোকে আর আলুগুলোকে দিয়ে আমি একটু ভাপিয়ে নেবো। সেদ্ধ করব না কিন্তু বন্ধুরা, ভাপিয়ে নেবো যাতে কোনো রকম গলায় না ধরে, সেজন্য একটু ভাপিয়ে নিচ্ছি। প্লিজ বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর এখানে দেখুন দু মিনিট মতো আমি ভাপিয়ে নিয়েছি। এখন আলু আর কচুগুলোকে আমি তুলে নেব। তুলে নিয়ে এটাকে দুটো ভাগে ভাগ করে নেব। আর এখানে টমেটো, আদা আর কাঁচা লঙ্কা নিয়েছি, এটাকে আমি পেস্ট করে নেবো। প্রথমে একটা মশলা বানিয়ে নিলাম। এবারে দুটো ভাগে ভাগ করলাম, একটা আমিষ বানাবো আর একটা নিরামিষ। তো যেটা নিরামিষ বানাবো প্রথমে আপনাদেরকে দেখাবো নিরামিষটা। নিরামিষ যেটা বানাবো প্রথমে দেখুন কচু আলুর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো টক দই। অবশ্যই এখানে টক দইটা ব্যবহার করবেন, খেতে কিন্তু ভীষণই সুন্দর হয়। প্রত্যেকটা স্টেপ আপনারা ঠিকঠাক ফলো করবেন, তাহলে কিন্তু দুর্দান্ত স্বাদের তৈরি হবে এই নিরামিষ কচু আর আলুর দমটা। দিয়ে দিচ্ছি টমেটো, কাঁচা লঙ্কা আর আদার পেস্টটা দু চামচ। দিয়ে দিচ্ছি এক চামচ বেসন। অবশ্যই এখানে বেসন ব্যবহার করবেন। এবারে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো হাফ চামচ, দিয়ে দেবো জিরা গুঁড়ো হাফ চামচ। এবারে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। যে কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছিলাম টমেটো আর আদার সঙ্গে, তার ঝালেই ঝাল হবে, লঙ্কাগুলো ভীষণই ঝাল, তার জন্যে আর এখানে ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি। এবার লবণ দিয়ে মশলার সাথে খুব ভালো করে কচু আর আলুটাকে মিশিয়ে ফেলতে হবে। খুব ভালো করে মেখে নিতে হবে বন্ধুরা। আমি এখানে চামচ দিয়ে মেখে নিচ্ছি, আপনারা হাত দিয়ে চাইলে মেখে নিতে পারেন। ভালো করে মাখানো হয়ে গেছে। এখন একটা কড়া বসিয়ে নিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষের তেল। তেলের মধ্যে প্রথমে ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। খুব ভালো করে ফোড়নটা একটু ভাজা ভাজা হলে যখন একটু গন্ধ বেরোবে তখন এর মধ্যে মেখে রাখা কচু আর আলুটাকে দিয়ে দেবো। এবারে খুব ভালো করে লো ফ্লেমে এটাকে কষাতে হবে। লো ফ্লেমে কিন্তু কষাতে হবে আস্তে আস্তে।
এবারে দেখুন বন্ধুরা, এটা কিন্তু কষতে কষতেই কচুটা কিন্তু হাফ সিদ্ধ হয়ে যাবে। আর প্রায় মিনিট সাতেক মতো আমি এটাকে লো ফ্লেমে ঠিক এইভাবে কষিয়ে নিয়েছি। যখন দেখবেন কষে গিয়ে একেবারে তেল ছাড়তে শুরু করেছে, তখন এর মধ্যে মিশিয়ে দিতে হবে পর্যাপ্ত পরিমাণে জল। আর জলটা অবশ্যই হালকা গরম করে নেবেন, এখানে ঠান্ডা জল একদমই ব্যবহার করবেন না, হালকা গরম জল ব্যবহার করব। আর প্রথমে আমি একটু যে বাটিতে মেখেছিলাম সেই বাটি, যে বাটিতে আমি আলু আর কচুটা মেখেছিলাম সেই বাটি ধুয়ে একটু জল ব্যবহার করলাম। তারপরেও আর একটু গরম জল আমি এর মধ্যে অ্যাড করেছিলাম, তো সেটা স্কিপ হয়ে গেছে, তবে আর একটু জল মেশাতে হবে কারণ কচুটা সেদ্ধ হওয়ার দরকার আছে। এবারে ঢাকা দিয়ে এটাকে পাঁচ মিনিট মতো রান্না করে নিয়েছি। পাঁচ মিনিট পরে ফিরে এসেছি, দেখুন কতটা গা মাখা গা মাখা হয়ে গেছে আর খুব সুন্দর একটা কিন্তু কালার এসছে। কচুও কিন্তু একদম পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে আর আলুটাও বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আপনাদের একটা ভেঙে দেখাই কচু, আর আলু তো সেদ্ধই হয়ে গেছে। এবারে খুব ভালো করে এটাকে আমি একটু মিশিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি চিনি আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে এখানে একটু কাসুরি মেথিও ব্যবহার করতে পারেন, তো আমার কাছে কাসুরি মেথি নেই। ভীষণই টেস্টি হয় কাসুরি মেথি দিলে, আমার কাছে নেই বলে আমি ব্যবহার করতে পারলাম না। এবারে নিরামিষ তরকারিটাকে ঢেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কালারটা কতটা সুন্দর হয়েছে, দেখতে যতটা সুন্দর খেতেও ভীষণ টেস্টি হয়েছিল। রুটি, লুচি, পরোটা বা আপনারা ভাতের সঙ্গেও খেতে পারবেন। একদম গা মাখা মাখা এটাকে তৈরি করতে হবে। এবার চলে যাব আমিষটা। আমিষটা তৈরি করার জন্যে প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এখানে দুশো গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এবারে হালকা করে একটু ভেজে নিতে হবে, চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজা যাবে না। হালকা করে চিংড়ি মাছটাকে ভেজে আমি তুলে নিচ্ছি। এবারে ওই কড়াইতেই আবার একটুখানি আমি তেল দিয়ে দেবো। তেল দিয়ে এর মধ্যে যে কচু আর আলুটা আগে থেকে ভাপিয়ে তুলে রেখেছিলাম দুটো ভাগে, একটা ভাগে তো নিরামিষ করেই নিয়েছি, আর একটা ভাগ যেটা তুলে রেখেছিলাম সেটাকে এই তেলের মধ্যে দিয়ে হালকা করে ভেজে নিতে হবে মিডিয়াম ফ্লেমে। লবণ দিলাম আর একটু হলুদ দিলাম, দিয়ে এটাকে ভেজে ফেলবো। একটু হালকা লালচে করে এটাকে ভেজে ফেলতে হবে। আর চিংড়ি মাছ ভাজার মধ্যে আমি যেই কচু আলুটা ভাব ভাজছি এতে কিন্তু খুব সুন্দর একটা এই কচুর থেকে ফ্লেভার আসবে, সুন্দর একটা গন্ধ, একটা টেস্ট আসবে এই চিংড়ি মাছটা ভাজার পরে তার মধ্যে আলু আর কচুটা ভাজার জন্যে। আর এটা ভাজাতে কিন্তু কচুটা ফিফটি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আলু আর কচুটাকে আমি তুলে নেব। আলু আর কচুটাকে তুলে নেওয়ার পর যে তেল থাকবে তার মধ্যে ফোড়নে দিয়ে দেবো কালো জিরে। এখানে খুব ভালো করে লক্ষ্য করবেন বন্ধুরা কিভাবে এই আমিষটা আমি তৈরি করি। দিয়ে দিচ্ছি দু একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি গরম মশলা, গোটা গরম মশলা ফোড়নে একটু নাড়াচাড়া করে ভেজে নেবো। যখন একটা খুব সুন্দর গন্ধ বেরোবে তখন এর মধ্যে অ্যাড করে দেবো আগে থেকে যে আদা কাঁচা লঙ্কা টমেটোর পেস্টটা করে রেখেছিলাম, সেই আদা কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্টটা আমি করে দেবো। আমি কিন্তু প্রথমে এখানে পেঁয়াজটা ভেজে নিতে পারতাম, প্রথমে আমি পেঁয়াজটা ভাজবো না, প্রথমে আমি এই আদা কাঁচা লঙ্কা আর টমেটোটাকে কষিয়ে নেব। খুব ভালো করে এটাকে কষিয়ে নেব। আমিষ রান্নারও একটু আলাদা পদ্ধতিতে আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেটা কিন্তু খেতে ভীষণই টেস্টি হয়। আপনারা অবশ্যই আমার এই রেসিপি ফলো করে বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয় খেতে। এবারে যে ভেজে রাখা চিংড়ি মাছ আর কচু আলুটা ছিল তার মধ্যে ওই মশলাটাকে ঢেলে দেবো, দিয়ে একটু মিশিয়ে নিতে হবে। মশলাটাকে কচু আর আলুর মধ্যে এ চিংড়ি মাছের মধ্যে একটু মিশিয়ে নেবো। তারপরে আবারও কড়াটাকে বসিয়ে দেবো। আরও এক চামচ মতো আমি তেল দিয়ে দিলাম। এবারে তেলের মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা এখানে পেঁয়াজ কুচি। এখানে কোনো রকম রসুনের ব্যবহার আমি করিনি, আপনারা চাইলে এখানে রসুনের ব্যবহার করতে পারেন। এবারে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, খুব ভালো করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি ওই পেঁয়াজের মধ্যে কিছুটা পরিমাণ মতো লবণ, লবণটা বুঝে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি চিনি, এতে খুব সুন্দর একটা কালার আসবে। এবার এর মধ্যে গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন আদা আর টমেটো বেটে রেখেছিলাম যে বাটিটার মধ্যে, সেই বাটিটা ধুয়ে একটু জল দিলাম যাতে খুব ভালো করে গুঁড়ো মশলাগুলোকেও কষানো যায়। প্লিজ বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন, প্লিজ সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। দেখুন খুব ভালো করে এটাকে কষিয়ে নিয়েছি, কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। তেল ছাড়ার পরে কিন্তু বন্ধুরা এখানে ওই যে মেখে রেখেছিলাম চিংড়ি আর কচুগুলোকে, সেইটাকে ঢেলে দিতে হবে। দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এইভাবে একবার এই চিংড়ি মাছ দিয়ে গাঁটি কচুটা রান্না করে দেখবেন বন্ধুরা, ভীষণ ভীষণ টেস্টি হয়। চিংড়ি মাছের যে ফ্লেভার, যে টেস্ট, সেটা কিন্তু কচু আর আলুর মধ্যে খুব ভালোভাবে ঢোকে। তার জন্যে এইরকমভাবে একটু রান্নাটা আমি করে থাকি, সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবারে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে জল। জলটাকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। নেওয়ার পরে এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দেব পাঁচ থেকে সাত মিনিট।
তাও আবার লো টু মিডিয়াম ফ্লেমে। হাই ফ্লেম করতে যাবেন না, লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে ঢাকা চাপা দিয়ে রাখতে হবে, তবেই কিন্তু কচু আলু খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আর একটু এর মধ্যে জল মিশিয়ে দিয়েছি, দেওয়ার পরে এটাকে ঢাকা চাপা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেব। সাত মিনিট পর আমি ফিরে এসেছি, আর দেখুন বন্ধুরা কতটা সুন্দর কালার হয়ে এসছে আর কত সুন্দর যে কচুটা গলে গেছে। আমি একটা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই দুর্দান্ত হয় বন্ধুরা এই রেসিপিটি। স্লিপ খাচ্ছে তো মোটামুটি ভালোভাবেই কিন্তু কচুটা সিদ্ধ হয়ে গেছে। এবারে আরও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আরও দু থেকে তিন মিনিট একটুখানি লো মিডিয়াম ফ্লেমে আমি এটাকে ফুটিয়ে নিয়ে ফিরে আসছি। এবার এর মধ্যে কিছুটা ধনেপাতা কুচি অ্যাড করলাম। আপনাদের কাছে যদি ধনেপাতা না থাকে দেওয়ার কোনো দরকার নেই, এটা সম্পূর্ণ অপশনাল। খেতে ভীষণই টেস্টি হয়, সেই জন্য একটু ধনেপাতা অ্যাড করলাম। এবারে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। আর কিছু এখানে ব্যবহার করার কোনো প্রয়োজন নেই বন্ধুরা। এবারে একটা পাত্রে এটাকে ঢেলে দেখিয়ে দেবো যে কতটা সুন্দর হয়েছে। দেখুন, আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে।